রামনগর দু নম্বর পঞ্চায়েত সমিতি অর্থাৎ তথা রামনগর দু নম্বর ব্লক দেপাল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা প্রত্যেক আমাদের জিপির দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং আইসিডিএস, এসএসকে, এমএসকেকে আমরা ওয়েস্ট ম্যানেজমেন্ট মানে আমাদের সমস্ত নোংরা আবর্জনাগুলো, প্লাস্টিকগুলো এইখানে রাখা যেগুলো বর্জ্য পদার্থ এগুলো রেখে আমরা ওগুলো কালেকশান করার জন্য ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রোগ্রামটাকে সফল করার জন্য এই কর্মসূচি স্যারেরা আছেন, আমার স্যারও, আমরা কলিগও, আবার সমস্ত মাস্টারমশাই আছেন, সৌমেনবাবু, প্রভাতবাবু, রামকৃষ্ণবাবু, আমার তপনবাবু, প্রধান ম্যাডাম গীতশ্রী মাইতি মহোদয় আছেন। আমরা সকলের কাছে অনুরোধ করব প্রত্যেক বাড়িতেও মানুষ তারা নিজেরা নিজেদের চেষ্টায় যাতে সমস্ত নোংরা আবর্জনাগুলো এখানে ওখানে না ফেলে যেগুলো বর্জ্য মানে যেগুলো নোংরা পচে যায় সেগুলোকে একটা আলাদা সিস্টেমে রাখুক। আর একটা যেগুলো ধরুন প্লাস্টিক, আমাদের অনেক কিছু এখন সব ফাস্টফুডগুলো খায়, সেই সব প্লাস্টিকগুলো যাতে একটা জায়গায় জমায়েত করে রাখা হয়। আমরা চেষ্টা করছি আগামী দিনে ওয়েস্ট ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে এগুলো কালেকশন করে একটা নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য চেষ্টা করছি। তাই সকলের কাছে আবেদন রইল, আসুন আমরা সবাই মিলে এই এখানে সেখানে নোংরা আবর্জনা না ফেলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ cleanliness is the next godliness, এটা আমরা সবাই জানি। পরিষ্কার পরিচ্ছন্নতাই ভগবান প্রাপ্তির পথ বলে আমরা জানি। যাই হোক, আজকে আকুলবাড় দেপাল এক নম্বর প্রাইমারি স্কুল, বারাঙ্গা রাধাবল্লভ প্রাইমারি স্কুল, দয়ানিধিবাড় শিখরবাড়, দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দির, আমাদের দেপাল দু নম্বর প্রাথমিক বিদ্যালয়, নয়াশ্যামপুর প্রাইমারি স্কুল, এরকম সব স্কুলকে দেওয়া হচ্ছে। যারা আসছেন তাদেরকে আমরা তুলে দিচ্ছি।